আরেকটি ডুম কাটার জন্য যে গুড়ে হাবেজ হাবেজের মিস্ত্রি করাত বাজায়, এমতো অবস্থায় গাছটা চট করে দাঁড়ায় আবার পূর্বস্থানে স্থাপিত হয়। এমতো অবস্থায় হাবেজের যে মিস্ত্রি ছিল ওই জায়গা থেকে লুঙ্গি টুঙ্গি থুয়ে করাত নিয়ে চলে গেছে।
মিস্ত্রি আইছে কাটপের, আগুর গাছ কাটছে, এই গুড়া কাটপেরাই গাছ দুইটা আবার পূর্ণ গাছ চটকানা দিয়ে জায়গা মতো নিয়ে আইছে।
কাটার পর উঠে দাড়ালো গাছ, ভয়ে পালালো মিস্ত্রি। অলৌকিক ঘটনাটি ঘটেছে জামালপুরে। ঘূর্ণিঝড়ে উপড়ে পড়ে যাওয়া গাছ কাটতে গেলে গাছ দাঁড়িয়ে যাওয়ার অলৌকিক ঘটনা ঘটেছে বলে দাবি করছে গাছ মালিক ও গাছ কাটার শ্রমিকরা। বোঝার কোনো উপায় নেই যে এখানে গাছ পড়েছিল, আগের মতোই মাটি সমান হয়েছে, কোনো প্রকার চিহ্ন নেই। এরপর থেকে এ খবর ছড়িয়ে পড়েছে এলাকায়, চাঞ্চল্যের সৃষ্টি হয়। গাছ দুটি এক নজরে দেখতে দূর দূরান্ত থেকে উৎসুক জনতা ভিড় করছে। শুক্রবার দুপুরে জামালপুরের ইসলামপুরের পূর্ব ভিঙ্গুড়া গ্রামের মন্ডল বাড়িতে এই ঘটনা ঘটেছে। অলৌকিক ঘটনা ভেবে গাছের গোড়ায় আগরবাতি, মোমবাতি, লাল সালু কাপড় বেঁধে দিচ্ছেন স্থানীয়রা। পূর্ব ভিঙ্গুড়া গ্রামের আহমদ আলী মন্ডলের ছেলে গাছের মালিক মুক্তর মন্ডল জানান, ষোলোই মে ঘূর্ণিঝড়ে ছয়টি গাছ উপড়ে পড়ে যায়। গাছের মালিক মুক্তর ঝড়ে পড়ে যাওয়া ছয়টি গাছ বারো হাজার টাকা বিক্রি করে কাঠ ব্যবসায়ী হাফিজুর রহমানের কাছে। শুক্রবার দুপুরে মুক্তর গাছ কাটার মিস্ত্রিকে ডেকে এনে মাটিতে পড়ে যাওয়া ছয়টি গাছের মধ্যে চারটি গাছ করাত দিয়ে কেটে ফেলে। বাকি দুটি গাছের গোড়ায় করাত দিয়ে কাটতে গেলে গাছ দুটি পুনরায় আগের মতো দাঁড়িয়ে যায়। এ সময় গাছ কাটা মিস্ত্রি ছিটকে পড়ে যায়, ভয়ে গাছ কাটা মিস্ত্রি পালিয়ে যায়। তিনি আরো জানান, বোঝার কোনো উপায় নেই যে এখানে গাছ পড়েছিল, আগের মতোই মাটি সমান হয়েছে, কোনো প্রকার চিহ্ন নেই। স্থানীয় বাসিন্দা মমতাজ বেগম সংবাদ মাধ্যমকে জানান, দুপুরের দিকে বিকট একটা শব্দ পাই, পরে গিয়ে দেখি মাটিতে পড়ে থাকা গাছগুলো দাঁড়িয়ে গেছে আর দুই পাশে দুই শ্রমিক মাটিতে পড়ে আছে। কিছু জানার আগেই তারা করাত নিয়ে দৌড়ে চলে যায়। গাছের ক্রেতা কাঠ ব্যবসায়ী হাফিজুর রহমানও একই কথা বলেন। সংবাদ মাধ্যমকে গাছ কাটার শ্রমিক জলিল মিয়া জানান, গাছের গোড়ায় দুই থেকে তিনবার করাত দিয়ে কাটার সময় মনে হলো আমাদের কেউ ধাক্কা দিয়ে ফেলে দিল, পরে দেখি গাছ আগের স্থানেই দাঁড়িয়ে আছে। গাছ কাটা বাদ দিয়ে চলে যান তারা। ইসলামপুর পৌরসভার মেয়র আব্দুল কাদের শেখ সংবাদ মাধ্যমকে জানান, আমি ঢাকায় রয়েছি মেয়ের চিকিৎসার জন্য, তবে বিষয়টা আমি ফোনে জানতে পেরেছি। গাছ দেখার জন্য লোকজন ভিড় জমাচ্ছে। ঝড়ে পড়ে থাকা গাছ দাঁড়িয়ে যাওয়া ঘটনাটি অলৌকিক না কাকতালীয় নিয়ে জেলা জুড়ে নানামুখী আলোচনা চলছে। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।